নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের গুঁড়ো দুধের রেসিপি দেখাবো। গুঁড়ো দুধ আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, আর যে কোনো রকম খাবার, এমনকি সকালের চা থেকে শুরু করে যে কোনো মিষ্টি খাবার, ডেজার্ট তৈরিতে আমরা গুঁড়ো দুধের ব্যবহার করে থাকি। আজকে আমি আপনাদের যেই রকমভাবে গুঁড়ো দুধ তৈরি করে দেখাবো, এই রকমভাবে আপনারা যদি গুঁড়ো দুধ তৈরি করেন তাহলে একদম বাজারের আমরা যেই গুঁড়ো দুধ কিনে খেয়ে থাকি ঠিক তার মতন হবে, আর স্বাদটা কোনো রকমভাবে কিন্তু বন্ধুরা আলাদা হবে না। আপনারা এই গুঁড়ো দুধটা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। তবে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। গুঁড়ো দুধটা তৈরির জন্য আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 কিলো পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমাদের ধীরে ধীরে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। একভাবে আপনারা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জাল করে নেবেন, কোনো রকমভাবে তলায় যেন না ধরে যায়, তার জন্য অনবরত আপনাদের নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারা দেখার সুযোগ পায়। দুধটাকে আমাদের ভালোভাবে একটু লো ফ্লেমে দিয়ে জাল করে শুকিয়ে নিতে হবে। সুন্দরভাবে দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিতে হবে যেন তলে ধরে না যায়। দেখুন বন্ধুরা, আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা কিন্তু আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। একই রকমভাবে ভালোভাবে নেড়েচেড়ে আমাদের দুধটাকে সুন্দরভাবে জাল করে নিতে হবে, যেন কোনো রকমভাবে তলায় ধরে না যায়, তাহলে কিন্তু বন্ধুরা গুঁড়ো দুধটার স্বাদ ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি দুধটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। আরও কিছুক্ষণ আমি ভালোভাবে দুধটাকে নেড়েচেড়ে জাল করে নেব। দেখুন বন্ধুরা, দুধটাকে আমি নেড়েচেড়ে জাল করে নিয়েছি। দুধটা কতটা টেনে এসেছে আর কতটা গাঢ় হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আরও কিছুক্ষণ আমি এই রকমভাবেই দুধটাকে নেড়েচেড়ে জাল করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলোকে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। দেখুন বন্ধুরা, দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি, একদম ঘন হয়ে এসছে। এখন এই অবস্থায় আমি একটা থালার উপরে দুধটাকে নামিয়ে নেব। আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার উপরে এখন আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। থালার উপরে দুধটাকে নামিয়ে নিয়ে তারপর আমি খুন্তির সাহায্যে চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দেব।
সম্পূর্ণ দুধটাকে আমি থালার উপরে নামিয়ে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। থালার চারিপাশে খুন্তির সাহায্যে ভালোভাবে আমাদের ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা করে পুরোটা থালার উপরে আমি দুধটাকে ভালোভাবে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটা থালার উপরে কিন্তু দুধটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি। ঠিক এই রকমভাবেই আপনাদের দুধটাকে একটা থালার উপরে ছড়িয়ে দিতে হবে। এখন এই দুধটাকে আমরা রোদ্রে সারাদিন রেখে দেব। 1 থেকে 1.5 দিন রোদ্রে দিলে অথবা দুদিন রোদ্রে দিলেই কিন্তু দুধটা ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। চাকু দিয়ে সামনাসামনিভাবে এরকমভাবে চেরা লাগানোর পরে তারপর চাকু দিয়ে আমি দুধটাকে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম শুকিয়ে গেছে। আর এই রকমভাবে আপনারা অবশ্যই কিন্তু একবার গুঁড়ো দুধ বাড়িতে তৈরি করে দেখবেন। বন্ধুরা, ঘরে তৈরি এই গুঁড়ো দুধের স্বাদ বাজারের গুঁড়ো দুধের স্বাদের তুলনায় কোনো অংশে কিন্তু কম হবে না। আপনারা যদি একবার এইরকমভাবে বাড়িতে গুঁড়ো দুধ তৈরি করেন, আপনারা বাজার থেকে কিনে আনা বন্ধ করে দেবেন। দেখুন, আমি সমস্ত গুঁড়ো দুধটাকে থালার ওপর থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমরা গুঁড়ো করে নেব মিক্সিতে দিয়ে। দেখুন কত সুন্দরভাবে হাতের সাহায্যেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা ভালো শুকিয়েছে রোদ্রে। আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, গুঁড়ো দুধটা খাওয়ার সময় আমাদের মিষ্টি লাগে, কারণ গুঁড়ো দুধের মধ্যে অল্প করে চিনি দেওয়া থাকে। তার জন্য আমি এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 চামচ পরিমাণে চিনি দেওয়ার পরে আমি একটা ভালো করে গুঁড়ো দুধটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো দুধটা ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে এখন আমি গুঁড়ো দুধটাকে ভালোভাবে চেলে নেব। ছাঁকনির সাহায্যে গুঁড়ো দুধটাকে চেলে নিচ্ছি, কারণ এর ভেতরে দানা দানা ভাব বেশি থেকে যেতে পারে। একটু মোটা দানা থেকে গেলে সেই দানাটাকেও আমরা আরেকবার ভালোভাবে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব, তারপর আবার চেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গুঁড়ো দুধ কত সহজে তৈরি হয়ে গেল। এই রকমভাবে অবশ্যই আপনারা বাড়িতে গুঁড়ো দুধ তৈরি করে দেখবেন। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলেও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাকি গুঁড়ো দুধটাকেও আমি একই রকমভাবে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব, যাতে কোনো রকমভাবে মোটা দানা এর মধ্যে না পড়ে।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার হোমমেড গুঁড়ো দুধ। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রোজকার যে কোনো রকম মিষ্টি খাবার অথবা ডেজার্ট অথবা সকালের চা, সব কিছুতেই কিন্তু আমাদের এই গুঁড়ো দুধটা নিত্যদিনের প্রয়োজনীয় একটা জিনিস। রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।